হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? একটা দেশ কল্পনা করুন যেটার ৯৫% এলাকা মরুভূমি, যেখানে একটা নদীও নেই, আর বৃষ্টিও হয় বছরে মাত্র ১৫০ মিলিমিটারের কম। ভাবুন তো, এমন এক জায়গা কিভাবে হয় বিশাল ফসলি জমির চাষাবাদ? আপনি অবাক হবেন জেনে, আমি বলছি সৌদি আরবের কথা। বিশাল মরুভূমি, কিন্তু চাষের জমি ইউরোপের দেশ থেকেও বেশি। সৌদি আরবের আয়তন ২১,৪৯,৬৯০ বর্গ কিলোমিটার, বিশ্বের ১৩তম বৃহত্তম দেশ। তবে বিস্ময়ের জায়গা হলো, এই মরুভূমির দেশে এখন ৩৫,০০০ বর্গ কিলোমিটারও বেশি চাষযোগ্য জমি আছে। এই আয়তন নেদারল্যান্ডসের চেয়েও বড় আর কাতারের আকারে প্রায় ৩ গুণ। কিন্তু ৬০ বছর আগেও এখানে চাষযোগ্য জমি ছিল মাত্র ৪০০ বর্গ কিলোমিটার। অর্থাৎ মাত্র ৬ দশকের জমির পরিমাণ বেড়েছে ৯০ গুণ। ১০,০০০ বছর আগে সৌদি আরবে ছিল বন আর তৃণভূমি। বৃষ্টিপাত হতো বেশি, ছিল জীববৈচিত্র্যে ভরপুর। কিন্তু জলবায়ু পরিবর্তনের কারণে ৮,০০০ বছর আগে শুরু হয় শুকিয়ে যাওয়ার ধারা। তবে তখনও কিছু মানুষ, যেমন জাব্বা মরুদ্বীপের আদিবাসীরা, গভীর কূপ খনন করে পানি সংগ্রহ করে বেঁচেছিল। আজও সৌদিতে আছে বিশাল ভূগর্ভস্থ পানির ভান্ডার, যদিও তা দ্রুত ফুরিয়ে আসছে। সৌদির কৃষি বিপ্লবের মূলে আছে একটি যান্ত্রিক সেচ প্রযুক্তি, সেন্টার পিভট ইরিগেশন। এই প্রযুক্তির মাধ্যমে পাইপগুলো বৃত্তাকারে ঘুরে ঘুরে সেচ দেয়, যার ফলে মরুভূমির বুকে দেখা যায় সবুজ বৃত্তের ছবি, যা গুগল ম্যাপে স্পষ্ট দেখা যায়। এটা এমন এক যন্ত্র যেটি জমির প্রতিটি অংশে সমান পানি ছড়িয়ে দেয়, জনশক্তির খরচ কমায় এবং ৮০% পর্যন্ত পানির অপচয় কমায়। এই প্রযুক্তিতে আছে কন্ট্রোল প্যানেল, ড্রাইভিং সিস্টেম এবং ঘূর্ণন ব্যবস্থা, সব মিলিয়ে এক আধুনিক কৃষি প্রযুক্তির বিপ্লব। ভূগর্ভস্থ পানির অতিরিক্ত ব্যবহার সৌদি আরবে গভীর সংকট তৈরি করেছে। ১৯৯০-এর দশকে তাদের পানির ভান্ডার ছিল ১২০ ঘনমাইল। ২০০৮ সালে এর মধ্যে তারা ৮০% পানি ফুরিয়ে ফেলেছে। বর্তমানে পানির স্তর অনেক নিচে, আর বার্ষিক বৃষ্টিপাত খুব কম হওয়ায় সেই পানি আবার পূরণ হওয়ার সুযোগও নেই। একদিকে পানি সংকট, অন্যদিকে নতুন আইন অনুযায়ী বেদুইনদের যাযাবর জীবন নিষিদ্ধ করা হয়েছে। এর ফলে একই এলাকায় চিরকালীন চাপ পড়েছে, উর্বরতা জমি হারাচ্ছে। ফলাফল, মক্কা থেকে ২০ কিলোমিটার দূরে আল বেইদা অঞ্চল মরুভূমিতে রূপ নিয়েছে। পরিস্থিতি সামাল দিতে এগিয়ে আসেন স্ট্যানফোর্ড ও হার্ভার্ড ইউনিভার্সিটির বিশেষজ্ঞরা। ২০১০ থেকে ২০১৮ সাল পর্যন্ত প্রকল্প চালান নীল স্পেকম্যান ও মুনা হামদি। তারা প্রাচীন নাবাতিয়ান পদ্ধতি অনুসরণ করে পাথরের বাঁধ তৈরি করেন, যা বৃষ্টির পানি সংরক্ষণ করে। ২০১২ সালে শুরু হয় খরা সহনশীল গাছ লাগানোর কাজ। ৩ বছর ধরে লাগানো হয় ১০ প্রজাতির কয়েক হাজার গাছ। একটা মরুভূমির দেশের মানুষ চাইলেই কিভাবে পরিবেশ, কৃষি ও প্রযুক্তিতে একত্র করে অসম্ভবকে সম্ভব করতে পারে, তার উদাহরণ সৌদি আরব। তবে এই উন্নতির মাঝে পরিবেশ রক্ষা, পানি সংরক্ষণ এবং স্থায়িত্ব নিশ্চিত করাও জরুরি। আপনি কি ভাবছেন সৌদি আরবের কৃষি ভবিষ্যৎ নিয়ে? কমেন্টে জানান। ধন্যবাদ।